আমাদের নারী হোক পুরুষ হোক পোশাকের মধ্যে খুব বেশি অশোভন পোশাক আশা করি দেখেননি। জয়েন করার কথা রিক্রুটমেন্ট হয়েছে। এই যে আমাদের কলিগদের মধ্যে বয়সের তারতম্য আছে, অবশ্যই আমার আমার যা বয়স নতুন এডিপির বয়স তা না। বয়স বাড়ার বা চেঞ্জের কারণে আমাদের রুচির পরিবর্তন হয়। আমি যেটা পছন্দ করি, যে যা খেতে পছন্দ করি, যা পড়তে পছন্দ করি, আমার চাইতে যাতে বিশ বা পঁচিশ বছরের কম, তারা তো সেই তার অভিরুচি ওরকম হবে না। তো আমরা দেখেছি একটি প্রতিষ্ঠানের ভিতরেই পোশাক পরার মধ্যে অনেক বৈচিত্র্য বৈচিত্র্য এবং সেটা একটা মানে একটা কালচারাল ডিফারেন্স তৈরি করে ফেলছে। তা আমরা চাচ্ছি যে এটা দূর করার একমাত্র পন্থা যে একটা গাইডলাইন টাইপের দেওয়া বা মানুষকে একটু এইভাবে বোঝানো যে আমরা সবাই যদি একই ধাঁচের পোশাক পরিধান করি তবে আমাদের মধ্যে বন্ডিংটা আরও সুদৃঢ় হবে। আমি উদাহরণস্বরূপ বলি, একটা গ্রুপ আছে যে তারা পাঞ্জাবি পায়জামা পরে না অফিসে, এবং তারা আবার ওই পোশাক যারা পরে তাদের সাথে সবসময় কথাবার্তা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আবার কেউ কেউ আছে যে আমরা সবসময় সুটেড বুটেড থাকব, টেম্পারেচার ফর্টি হলেও আমার গলা থেকে টাই নামবে না। তারা আবার তাদের একটা কালচার ওরকম, কেউ জিন্স টি শার্ট পরতে অভ্যস্ত। এতে দেখা যাচ্ছে ক্লাস্টার হয়ে যাচ্ছে, অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে বিভক্ত হচ্ছিল। কিন্তু আমাকে তো প্রতিষ্ঠানটাকে একটা সিঙ্গেল আমব্রেলার মধ্যে আনতে হবে, একটা সিঙ্গেল ইউনিট হিসেবে চিন্তা করতে হবে। এই কারণে আমরা বলতে চাচ্ছিলাম যে আমাদের প্রতিটা ডিপার্টমেন্টের একটা মান্থলি মিটিং হয় পরিচালকের সভাপতিত্বে। তো ওই মান্থলি মিটিংয়ের সময় পরিচালক মহোদয় যাতে সবার সাথে বিষয়টা শেয়ার করে যে আমাদের পোশাক আশাক যাতে একটু মোর অফিসিয়াল হয়। আমরা যখন ব্যক্তিগতভাবে বিভিন্ন আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করি, সামাজিক অনুষ্ঠান, সেটা বিয়ের অনুষ্ঠান হোক বা কোনো ধর্মীয় অনুষ্ঠান হোক, সেখানে যে ধরনের পোশাক আমরা পরে যাই মানানসই ওই অনুষ্ঠানের সাথে, একই ধরনের পোশাক ঠিক অফিসে না আসে অফিসিয়াল পোশাকগুলি যেন আমরা পরে যাই। তো সেটা বলতে গিয়ে উদাহরণস্বরূপ আরও কত কয়েকটা কথা, জিন্সের প্যান্ট পরা যাবে না, তারপর লেগিংস মানে পরতে নিষেধ করছে, অতি কারুকার্যপূর্ণ পোশাক আশাক অ্যাভয়েড করতে বলছে। মানে এটা জাস্ট বোঝানোর জন্য যে আপনার কী গাইডলাইন দিতে চাচ্ছেন। তো এইটা যাতে আমরা মানে যদি শেয়ার করি তবে আমরা ধারণা পাবো যে আসলে এই ধরনের পোশাককে ডিসকারেজ করছে অফিসে, ওই ধরনের পোশাককে এনকারেজ করতেছে। ঠিক আছে, ওগুলি করবো। সবাই একই ধাঁচের পোশাক পরলে আমাদের বন্ডিংসটা আরও সুদৃঢ় হবে। এটা ছিল। আর কোনো কোনো নির্দিষ্ট কোনো আইডিওলজিকে এস্টাবলিশ করাটা এগুলির পিছনে কোনো কোনো ভূমিকা ছিল না। তো এতেই প্রোঅ্যাক্টিভলি আমরা যখন এই জিনিসটা আমাদের ইন্টারনাল নোটিংয়ের মাধ্যমে তুলে ধরি, সেখানে বর্ণনামূলক হওয়াতে অনেক ভেঙে ভেঙে বলাতে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় চলে আসে। আর যেভাবেই হোক এটা মিডিয়ার কাছে এই বিষয়টা নোটিংয়ের কোনো পোর্শনের মধ্যে চলে যাওয়াতে মিডিয়াতে এটা খবর আসে, আসাতেই এটা একটা রিপারকেশন হয়েছে। তখন মানে আমরা রিয়েলাইজ করতে পারছি যে আসলে যে ওয়েতে আমরা মেসেজটা কনভে করতে চাচ্ছি সেটা একটা ফেইল্ড এবং মানে এটা ত্রুটিপূর্ণ একটা, এইটা সুবিবেচনা প্রসূত ছিল না। অতএব আমরা এই এই মিডিয়া এইভাবে আমরা কোনো ইয়েকে কোনো নির্দেশনা না দেওয়াই ভালো। কারণ আপনারা তো যারা সাংবাদিক, আপনারা বহু বছর ধরে বাংলাদেশ ব্যাংকে আসছেন, আশা করি আপনারা আমাদের নারী হোক পুরুষ হোক পোশাকের মধ্যে খুব বেশি অশোভন পোশাক আশা করি দেখেননি। তো গভর্নর মহোদয় যখন, উনি তো দেশের বাইরে আছেন, বাইরে থাকা অবস্থায় মিডিয়ার মাধ্যমে যখন এই বিষয়টা থেকে কানে গেল, তখন উনি বলল, কেন আমি তো এক বছর হয়ে যাচ্ছে প্রায়, আমি তো কারোকে এমন কোনো পোশাক পরতে দেখিনি যেটাকে অফিসিয়াল বলে গণ্য করা যায় না, তো তোমরা কেন প্রোঅ্যাক্টিভলি এই ধরনের একটা ই দিতে গেলা যেটা সোসাইটির কাছে রং মেসেজ দিল? তখন আমরা বললাম যে আসলে স্যারের কথাটা সঠিক। তো এইটা আমরাও রিয়েলাইজ করলাম, ততক্ষণে প্রায় বারো ঘন্টা পার হয়ে গেছে আর কি। তো এরপর বেটার লেট দেন নেভার, আমরা সকালে উঠে আমরা আপনাদের মাধ্যমে মেসেজটা সবাই দিয়ে দিলাম যে না, যেই ধরনের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল সেখান থেকে বাংলাদেশ ব্যাংক আনকন্ডিশনালি সরে এসেছে। এই বাংলাদেশ ব্যাংকে কখনো কোনো ড্রেস কোড ছিল না এবং কোনো ড্রেস কোড প্রবর্তন করার ইচ্ছাও বাংলাদেশ ব্যাংকের নাই।
না।